ইয়াল্লা, আমার থাললে পয়লা মোলা দেম থাইলো না, আমি একটা গান কই থাইলা দিও।
আচ্ছা ক।
ঘুমাও বন্ধু ঘুমাও তুমি আমার প্যান্ডেল তোলে, কালাত মানে নাও বাতাও গো আঙ্গল খালের পালে, পিয়া তুমি এত খারাপ কেন লে, আমালে দুকা দিও ঠেলে। ওখান তো কইছি থাইলা দেও।
আচ্ছা তোমার নাম কি?
ডিসপিরিং।
তোমার বাপের নাম?
আমার বাপের নাম লাভ, আঙ্গ মার নাম সাউ, সাঙ্গ দাদির নাম ভিটামিন।
তাইলি না তোমাকে তো ওষুধই লাগে না।
আঙ্গ অসুখ বিসুখ হইলে তো আমরা ডাক্তারের কাছে যাই না।
আমি পল্লী বিদ্যুৎ অফিস থেকে এসেছি, কারেন্ট বিলটা দিন।
গোলামের ফুতাইন রে।
তোর বাপের ছিল রে আমার এই পিয়াজি নিয়া দৌড় মারলি যে।
শুনলাম তুমি নাকি বিয়ে করতেছ?
হ্যাঁ, তো কি হইছে?
কিন্তু ওই ছেলে তো টাকলু।
কাজু বাদাম দিলে যেমন হালুয়াও ভালো লাগে, ঠিক তেমনই সরকারি চাকরি করলে টাকলুও ভালো লাগে।
ওই ছেলেটাকে তুই চিনিস?
ওই ছেলেটা আমারে প্রতিদিন স্কুলের পিছনে নিয়ে তেস মারতো।
সাইজ কত?
কিসের?
কোমরের।
ও জানি না।
মাপ জানো না?
না।
কোমরের?
না জানি না, মানে আসলে দর্জি থেকে বানাই তো। তো
জান জান আমি বয়স কমানোর ওষুধ পাইছি, একটা খাইলে দশ বছর বয়স কমে, চারটা গেলে চল্লিশ বছর। ইয়া আল্লাহ, আমার বউ ডিম হয়ে গেছে। আজকে তোরে খাইছি, তোরে সিদ্ধ করে খামু, আজকে খামু। গ্যাসটা অন হয় না কেন? গ্যাসটা অন হয় না কেন? ডিমটা খামু, গ্যাসটা অন হয় না কেন?
কেন জানি গোসল করে। ওই কেডা রে? ওই।
আমি মিলন।
কি মিলাস তুই?
না না কিছু মিলাই না, আমি মিলন মিলন, ওই যে ডিশ মিলন।
তে তুই আমার বাথরুমে না কি করস?
ডিশের লাইন ঠিক করতাছি, আপনি বাইরে ন।
লাইন ঠিক করতাছ? বাথরুমে না আমার বউ হয়ে গেছে। খারা হারামজাদা, তোর লাইন আমি ঠিক করাইতাছ। তোর মায়ের বাপ বাথরুমে আমার বউ গোসল করে আর তুই সময় পাস না লাইন ঠিক করার।
ভাই লাইন ঠিক আছে।
আব্বা আব্বা, আপনার আর ভ্যান গাড়ির মধ্যে সবজি বেচা লাগতো না।
কই রে কাউসার, এদিকে আয়, দেখ আমার পুতে কি কয়, আমার বলার ভ্যান গাড়ির মধ্যে সবজি বেচুন লাগতো না।
বাতিজা, তুমি এমন কি কাজ পাইছো যার কারণে তোমার বাপের ভ্যান গাড়ির মধ্যে সবজি বেচন লাগতো না?
আমি জুয়া খেললা আমার বাপের ভ্যান গাড়িটা বেচে দিছি।
খারো গোলামের ফুট।
হ্যালো মা।
আরে পাইছো?
ও তেহে নেই।
এ কি হইছে?
আরে কিছু না, ওই বাড়ির কুদ্দুস তার বউ বাইকে গেছে, হেয়ার লাগা তোরে খোঁজ দিয়ে আইছিলাম।
নেক্সট।
মুনিয়া খাতুন হাজির।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, দাঁড়িয়ে থাকো।
ইন্টারভিউর ব্যবস্থা করছেন, বসার জায়গা করেন নাই কা?
বসার জায়গার থেকে আপনার বেশি দরকার কাজের।
আচ্ছা শুরু করেন।
আচ্ছা আপনার বাড়ি কোথায়?
থানার সামনে।
এই থানাটা আবার কোথায়?
বাড়ির সামনে।
আচ্ছা আপনি কি কাজ করেন?
আপাতত কাজ করি না, কাজের জন্যই আইছি, আমি বেকার।
মাধ্যমিকের রেজাল্ট দেখি আপনার খুবই খারাপ।
তিনবার ফেল করে পাশ করছি, মোগো ক্লাসে দশ জন ফেল করছে। কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতিন না হিলাপ।
তাহলে আমাদের কোম্পানিতেই কেন?
কেন, আপনাদের কোম্পানি কি ভালো না?
হ্যাঁ ভালো, কিন্তু এখন বেতন কম, পরে বাড়িয়ে দেওয়া হবে।
এখন যাইতে পরে আমুহানে বেতন বাড়লে।
আমি ভাই কান্দিস, মুন্নার ভাইয়ের কাছে মন মুন্না মাঠে হাসতে হাসতে মরি গে।
এ সাবানটা কইরে নাইতে যামু।
এ মালাটা লই আইদি।
ভাইয়া তোরা এহেনে?
কে কি হইছে?
ওই বাড়ির কুদ্দুস আর দি পোলা হইছে।
তাইলে মনে হয় মগো মিষ্টি খাইবো।
ল ল ল।
এ খাড়া খাড়া, মোর কথাটা তো আগে হন।
কি?
কুদ্দুসটার লাগে কুদ্দুসটার পোলার চেহারা মেলে না, হেলেগা তোগো দুইটারে খোঁজদা আছে।
বল, এই পৃথিবীতে যতগুলো মেয়ে আছে সব তোর মায়ের মতো।
আমার বাপের চরিত্র এতটাও খারাপ না।
All my friends are toxic, all ambitionless.
মিম এক বাটি তরকারি দে তো।
जल रही है चिता सांसों में है, फिर भी आसमान में है जगी।
मतलब हार गया आपका हीरो।
होगी क्या?